নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মেষ রাশির ফেব্রুয়ারি মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ফেব্রুয়ারি মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে মেষ রাশির ফেব্রুয়ারি মাসের কেরিয়ার, আর্থিক জীবন ও স্বাস্থ্যের জন্য সময় ভালো, কিন্তু এই রাশির প্রেমীদের সমস্যার মোকাবিলা করতে হবে। এই মাসে আপনাদের জীবনে কি কি ঘটবে? গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে ফেব্রুয়ারি মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল থাকবে। ভাগ্যের জোরে একাধিক কাজ সম্পন্ন হবে। আটকে থাকা কাজের গতি বাড়বে। এই মাসে আপনারা নিজের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধির চেষ্টা করবেন। ব্যয় বৃদ্ধির কারণে আর্থিক বিষয়ে কিছুটা অবসাদগ্রস্ত থাকবেন, তবে আয়ের পথ খোলা থাকবে। মনের মধ্যে ভালো চিন্তাভাবনা আসবে। ধর্মকর্মে অংশগ্রহণ করবেন এই রাশির জাতক জাতিকারা। ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকাদের কেরিয়ারে অনুকূল পরিণাম লাভ করবেন। সমস্ত চ্যালেঞ্জ দূর হবে। বিরোধীদের পরাজিত করে এগিয়ে যাবেন আপনারা। পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের কার্যক্ষমতা বৃদ্ধি হবে। আবার পদ লাভের সম্ভাবনাও রয়েছে। সরকারি চাকরিজীবীরা এই সময় বিশেষ সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে ভালো পরিস্থিতি তৈরি হবে। বরিষ্ঠ আধিকারিকদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। তাদের সঙ্গে কিছু কথা কাটাকাটি হতে পারে, যা আপনার বিরুদ্ধে যাবে। কাজে সাফল্য লাভ করবেন। ব্যবসার কারণে যাত্রা করতে পারেন, যা লাভজনক প্রমাণিত হবে। এমন কিছু ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক স্থাপন হবে, যা উন্নতির পথ প্রশস্ত করবে। ফেব্রুয়ারি মাসে মেষ রাশির ব্যবসায়ী জাতক জাতিকাদের দারুণ উন্নতি হবে। আর্থিক দিক থেকে ফেব্রুয়ারি মাসে ভালো আয় হবে। সরকারি ক্ষেত্রে লাভের যোগ রয়েছে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে। তবে রাহুর কারণে অস্বাভাবিক হারে ব্যয় বাড়বে। অপ্রয়োজনীয় জিনিসে অধিক ব্যয় হবে। অর্থ আগমন হবে, তবে রাহুর প্রভাবে তা সঞ্চয় করা কঠিন হয়ে দাঁড়াবে। তাই ভেবেচিন্তে অর্থ ব্যয় করুন। বড় সম্পত্তি ক্রয়ের জন্য এই মাসটি ভালো। শেয়ার বাজারে লগ্নি করলে মাসের প্রথম দিকে ভালো লাভ হবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসে নানান ওঠাপড়ার মুখে পড়বেন মেষ রাশির জাতক জাতিকারা। মাসের শুরুতে স্বাস্থ্য ভালো থাকবে। শনির প্রভাবে স্বাস্থ্য সমস্যা ও পুরনো রোগ দূর হবে, কিন্তু রাহু ও কেতুর কারণে মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়তে পারেন, তাই অতিরিক্ত সতর্ক থাকুন।
মেষ রাশির জাতক জাতিকারা মোটের উপর সুস্থ থাকবেন এবং ফেব্রুয়ারি মাসে ভালো সময় কাটাবেন। এই রাশির প্রেমিক প্রেমিকাদের জন্য ফেব্রুয়ারি মাসের সূচনা কিছুটা কঠিন হবে। আপনাদের প্রেম সম্পর্ক কতটা মজবুত হবে তার পরীক্ষা হবে। ভালোবাসা খাঁটি হলে নিজের সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে পারবেন। প্রিয় মানুষের সঙ্গে দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। একে অপরকে সময় দিতে পারবেন ও পরস্পরকে জানার বোঝার সুযোগ পাবেন। দাম্পত্য জীবনের জন্য সময় অনুকূল। জীবনসঙ্গীর যত্ন নেবেন, সমস্ত কাজে তার পাশে থাকবেন। দাম্পত্য সম্পর্কে আনন্দ বজায় থাকবে। মেষ রাশির অবিবাহিত জাতক জাতিকাদের বিয়ের সম্ভাবনা রয়েছে। মেষ রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি মাসে পারিবারিক জীবনে মিশ্র ফলাফল পাবেন। শুক্রের প্রভাবে পরিবারে আনন্দ থাকবে। পরিবারের সদস্যদের আমদানি বাড়বে। সদস্যদের মধ্যে প্রেম ভালোবাসা থাকবে। মা বাবার স্বাস্থ্য উন্নতি হবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক অনুকূল থাকবে এই রাশির জাতক জাতিকাদের। তবে মাসের শেষের দিকে মায়ের স্বাস্থ্য সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের দায়িত্ব পূরণ করুন। এর ফলে পরিবারের সদস্যদের কাছ থেকে সম্মান ও স্নেহ লাভ করবেন। মনে রাখবেন, রাশি এক হলেও গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মেষ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।